একটা মানুষকে হয়তো খুব ভালোবাসতা, সেই মানুষটা আজকে হয়তো তোমার পাশে নেই, হয়তো অন্য কারো পাশে। কিন্তু সেই মানুষটাকে এতটাই গুরুত্ব দিছো, এতটাই সময় দিছো, সে ভুলে গেছে সে আমাকে সবথেকে ইম্পর্টেন্ট ভাবে চেয়েছিল। হয়তো সেই মানুষটা নেই, কারণ একটাই, তাকে সব থেকে গুরুত্ব দিছো, তার পিছনে অনেকটা সময় ব্যয় করছো, সেই জন্য হয়তো সেই মানুষটা তোমার পাশে নেই। হয়তো যে জিনিসগুলো সব থেকে ইম্পর্টেন্টভাবে চাইবে, তুমি সেই জিনিসগুলো সবার আগে হারিয়ে ফেলবে। তাই সব থেকে গুরুত্ব না দিয়ে যেগুলো জিনিস আমাদের লাইফে সব থেকে গুরুত্ব দিই, সেই জিনিসগুলোই হারিয়ে যায়। তাই সেই জিনিসগুলোকে বেশি গুরুত্ব না দিয়ে যেগুলো আমাদের কাছে ইম্পর্টেন্ট না, সেগুলো আমরা বেশি গুরুত্ব দিই। সব থেকে বেটার অপশন সেটাই ভালো হবে।